Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে তোমাদের সাথে আমি যেতে যেতেই ভিডিও করছি। আমি যাচ্ছিলাম আমার মাসি বাড়ি অনেক দিন পর, প্রায় 2 মাস পর। তো জানো তো এখানে এসে আমার ভিডিওটা করার কি ইচ্ছা হলো, তোমরা দেখো একটু। এটা আমাদের একটা কাছাকাছিতে একটা ঝিল ছিল, এই ঝিলটা এখন দেখছি পুরো পানাতে ভরে গিয়ে এত সুন্দর লাগছিল, হয়তো ভিডিওতে সেই জিনিসটা তোমাদের সামনে আমি তুলে ধরতে পারছি না, যার কারণে আমি যেহেতু রিক্সায় ছিলাম, তো রিক্সা থেকে ভিডিওটা করছিলাম বলে সেই জন্য আমি একটু ভিডিওটা স্লো করে দিয়েছি যাতে তোমরাও দেখতে পারো। তো দেখো মানে পুরো পুকুরটা না পুরো একদম ভরে গেছে এই পানা কচুরিতে। আর পানা কচুরির যে ফুলটা থাকে একদম তোমরা অনেকেই দেখেছো বেগুনি কালারের, কি অসাধারণ যে লাগছিল তোমাদের আমি সেটা এই ভিডিও বা আমার ভাষায় আমি তোমাদের বলে বোঝাতে পারছি না। এটা কিন্তু মাসির বাড়ি যাওয়ার পথে, আর আমি যেহেতু অনেক দিন পরে গেলাম তো একদম পুকুরটা পুরো ভরাট হয়ে গেছে, অসাধারণ অসাধারণ লাগছিল। যদিও এটা পুকুরের জন্য ভালো না, বাট দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। তো দেখো কত সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছিল। তারপরেই তো মাসির বাড়ি চলে গেলাম। এই পানাগুলো দেখতে দেখতেই একদম মাসির বাড়ির সামনেই এই পুকুরটা বুজে গেছে। তো গিয়েই এই যে আমাদের পুটু সোনা, রিসেন্ট হেয়ার অনেক ফল হয়ে গেছে, তো হেয়ারগুলো পড়ে গেছে, কিন্তু ভীষণ ভালো একটা বাচ্চা। এই যে ডাকলেই দেখো কথা শোনে। আর তারপরে যাওয়ার সাথে সাথে আমার বোন আমাদের ম্যাঙ্গো লস্যি করে দিয়েছিল। অনেক দিন পরে গেছি মাসির বাড়িতে, যার কারণে সেরকম যে ভিডিও বা ব্লগিং করা হয়নি, জাস্ট আমি কিছু কিছু ছোট ছোট ক্লিপ করেছিলাম, কারণ জানো একসাথে হলেই সবার আনন্দ গল্প সবটা হয়। আর এই যে দেখো আমরা যা খাবো সেটাতেই কিন্তু তার খাওয়ার খুব মানে একদম তাকিয়ে থাকে আমাদের দিকে, আর না দিলেও ভালো লাগে না। তো আমার মেয়ে একটু হাতে করে বিস্কিট দিচ্ছে, আর দেখো কীরকম মিষ্টি খাওয়ার বিস্কিট খাওয়ার মানে এত পোকা, মিষ্টি খাওয়া বারণ, তা সত্ত্বেও মিষ্টি খেতে এত ভালোবাসে। আর শুধু জিভগুলো চাটবে সামনে, সেই যে এরম করে দেখো কিভাবে চাটছে, এত দুষ্টু। তারপরে দেখো এরপরে আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে সন্ধ্যাবেলা দেখো আমরা বসছি সবাই একটু ফ্রুটি খাবো। আর দেখো কীরকম করছে আমার বোনের পাশে, ও রেডি যে ওকে ফ্রুটি দিতে হবে। এই যে বাটিতে দিচ্ছে, আর এই বাটিটা আমার মেয়ে একটু ধুতে নিয়ে গেছিলো, তাকে দেখে ভৌ ভৌ করছে যে ওর বাটিটা বোধহয় নিয়ে চলে যাচ্ছে। দেখে দেখো আমরা ফুটি মানে খাবো, কিন্তু তার আগে ওকে ফুটি দিতে হবে, না হলে কিন্তু খাওয়া যাবে না। আর সত্যি কথা বলতে আমি ফুটিটা নিয়ে যাই ওর কথা ভেবেই, আরও যে ও এত খেতে ভালোবাসে, মানে আমাদের পুটু সোনা। দেখো কিরম খাচ্ছে, বাটিতে একটু ফুটি দিলেই ব্যাস কি আনন্দ। আর জানো নকুলদানা বাতাসা খেতে কি ভালোবাসে, যদি বলে বাতাসা খাবি তো আগে এক পায়ে রেডি। এই যে দেখো এবার একটা বোতল পেয়েছে, বোতল নিয়ে খেলা শুরু। যাই হোক খুব আনন্দে দিনটা সারাদিন মজা করে আনন্দে কেটে গেল। অনেক দিন পরে গেছিলাম, তো সেই জন্য সব ভিডিও কিছুই করতে পারিনি। তারপরে দেখো এই রাত হয়ে গেল আর আমরা বাড়ির দিকে চলে এলাম। ভীষণ ভালো কাটলো দিনটা। ছোট ছোট ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানি।